সনাতনী এবং সকল ধর্মের মানুষদের প্রতি আজ আমার প্রীতি ও শুভেচ্ছা। আজ যে ভিডিওটি আমি প্রস্তুত করতে চলেছি, ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও। শাখা সিঁদুরের জন্ম কিভাবে হয়েছিল এবং সনাতনীরা শাখা সিঁদুর কেন ধারণ করে, তাছাড়াও সব ধর্মের মধ্যেই সিঁদুরের প্রচলন আছে। সিঁদুর কেন আমরা ধারণ করি? আমাদের মা, বেটি, বহিন সকলেই সিঁদুর পরে। সিঁদুরের মূল তত্ত্ব কি? আজ এই চারজন কথাবাচকের মাধ্যম দিয়ে আমরা সঠিক তত্ত্ব জানার চেষ্টা করব। তাই এই ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন, আপনারা এই তত্ত্বটি জেনে খুবই আনন্দ উপভোগ করবেন, যেটা আপনার জানা খুবই প্রয়োজন। আমি ভিডিওটিকে বেশি লম্বা করব না, মাত্র 15-20 মিনিটের ভিডিও হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সৎসাহেব।
বিবাহের পরে কেন শাখা এবং সিঁদুর ধারণ করেন? তো সুন্দর একটা প্রশ্ন। আর এই প্রশ্ন সম্বন্ধে যখন আমি একটু শাস্ত্র নিয়ে পর্যালোচনা করলাম, তখন দেখলাম যে এর বিভিন্ন রকম কারণ আছে। আর আমরা দেখি যখন মা বোনেরা শাখা ধারণ করেন, তো শাখাটা
সিঁদুর নিলে কি হয় আপনারা একটু জেনে নেন। একটা একটা করে বলবো, মন দিয়ে শুনবেন। বলছে বৃদ্ধ আঙুল দিয়ে সিঁদুর নিলে কি হয় মা? এই বৃদ্ধা আঙুল দিয়ে সিঁদুর দেওয়া হয় বিজয়, তাকে কি বলে? এই অনামিকা আঙুল দিয়ে যদি সিঁদুর নিতে পারো মা, কিন্তু যদি কোনো নারীর বিপদ হয়।
মায়েরা, আর একটি সাজার কথা বলি, সবাই শুনে রাখুন, এটা বাবাদের নয় মায়েদের জন্যে। মায়েরা স্মৃতির সিঁদুর নেন কিনা, আপনারা সেজে এসেছেন, একটু তত্ত্বটা বলে যায়। স্মৃতির সিঁদুর কেন নেন? সীতা মা একদিন এরকম করে সিঁদুর নিচ্ছে, হনুমান পেছন থেকে বলছে, মা ওটা
ক্যালসিয়ামের অভাবটা এরা পূরণ করে দেয়। সিঁথিতে সিঁদুরটা ঊর্ধ্বমুখী এই জন্যই দেওয়া হয় যেন যে পতিব্রতা পত্নী সিঁথিতে সিঁদুর ধারণ করছেন, ওনার পতির দীর্ঘায়ুর কামনার্থেই আমাদের ভারতীয় মহিলারা।
দ্বিতীয় প্রস্তাব দিল বিষ্ণুকে, তুমি বিয়ে করো। বিষ্ণু বলল, জননী ক্ষমা করে দাও, লীলা সহকারিণী মহামায়া তুমি। নিজের উরুর উপরে ছিল দুর্গা, যতবার তুমি দেহত্যাগ করেছো তোমার দেহগুলি নিয়ে আমার উরু দেশে দাহ করেছি, সেই রক্তে, সেই আগুনের তাপে রক্ত ঝরছে। ঠেলে দেয় না, সেই ঠেলা ঠেলে এখনো হয়। হ্যাঁ, শিব ঠেলে দিয়েছিল, সিঁদুর ঠেলে দিয়েছিল। আর একটা কথা বলি, বিয়ের সময় দেখবেন মেয়েদের অসুবিধা হয়নি তো, সেই সিঁদুর যারা মাথা থেকে মুছে দেয় স্বামী থাকা সত্ত্বেও শিবের কৃপা তারা বঞ্চিত হয়ে।